নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডালটি এতই সুস্বাদু খেতে যে আপনারা এই দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। এই রান্নাটি খুবই কম সময়ের মধ্যে আর খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি এই টেস্টি ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। ডালটাকে জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম। ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, ডালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আট থেকে দশটা রসুন কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ছ থেকে সাতটা চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল। এর ওপর দিয়ে দিয়ে দিলাম কুচানো আলু, কুচানো পেঁয়াজ, কুচিয়ে রাখা রসুন, দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। এরপর ডালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, ডালটাকে আমি একেবারেই চটকে চটকে মাখিয়ে নিচ্ছি যাতে ডাল আর আলু সবের মধ্যেই মশলা ঢুকে যায়। দিয়ে দিলাম কুচানো টমেটো। টমেটোটাকে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিলাম। টমেটোটা আমি দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি এটাকে মিশিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাখানো মুসুর ডাল। থালাটার মধ্যে অনেকটা মশলা আর তেল লাগানো ছিল, তার জন্য এই থালাটাকে ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো জল। এরপর ডালটাকে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের জন্য, মিডিয়াম আছে। পনেরো থেকে ষোলো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, ডালটা আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটা অন্য বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম।
কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটা আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, আপনারা এটা বুঝে নেবেন। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। ডালটাকে দিয়ে আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ডালটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখানো মুসুর ডাল। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এই ডালটা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে বাড়িতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।